নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো অম্বুবাচী। অম্বুবাচীতে ধরিত্রী মাতা হয়ে ওঠেন রজস্বলা, অর্থাৎ ওনার মাসিক ধর্ম আরম্ভ হয়। এটা চলবে 22শে জুন থেকে 25শে জুন পর্যন্ত, অর্থাৎ 2024 সালে। এই সময়ের মধ্যে আমাদেরকে কিছু কিছু কাজ করতে হয়, কিছু কিছু কাজ করা বারণ থাকে। যেসব কাজগুলি বারণ থাকে, যেমন মা দুর্গা, মনসা, শীতলা, এইসব দেবদেবীর যদি মূর্তি থাকে সেসব মূর্তিকে লাল কাপড় দিয়ে ঢাকিয়ে দিতে হয়। আর নিত্য যে পুজো সেটা হচ্ছে ওই পর্দা ঢাকানোর পরে আমরা পুজো দিতে পারি, মানে ওনার যে ভোগ নিবেদন হয় প্রতিদিন সেটা করতে পারি। যারা গুরুমন্ত্র নিয়ে আছেন এই সময় গুরুমন্ত্র জপ করা খুবই ভালো। এছাড়া এই সময় দেবদেবীকে স্পর্শ করা যায় না। এই সময় কিছু দান ধ্যান করলে খুবই ভালো। আর এই সময় আমরা যদি যেসব টোটকা বা উপায়গুলি আমি চ্যানেলে দিয়েছি সেগুলো যদি পালন করি তাহলে খুবই ভালো। এই সময় আম, দুধ এবং বাতাসা মাকে ভোগ হিসেবে নিবেদন করতে হয়। যে লাল কাপড়টি আপনারা মাকে ঢাকিয়ে দিলেন সেই কাপড়টি কিভাবে আপনাদের শুভ কাজে লাগবে সে তার টিপসও এইখানেই দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এছাড়া যেসব নিয়মগুলো বলা আছে সেসব নিয়মগুলো যদি আপনারা পালন করেন তাহলে অবশ্যই আপনাদের খুবই ভালো হবে। আর এই অম্বুবাচী মাত্র কয়েকদিনের জন্য থাকে, তাই আপনারা এই নিয়মগুলি পালন করুন। নমস্কার।